চলো মালের ছবিটা দেখিয়ে দিই। এটা 6, নিচেই 9, ডবল হ্যান্ডেল করা হয়েছে। যে মাল লেখা কেমন হয়েছে জানাবেন, ভিডিওতে কমেন্ট করবেন। চেকিং ভিডিও শুক্রবার দেবো, কালী পুজোর জন্য পেছিয়ে যেতে হয়েছে। এটা স্পাইডারম্যান আমার প্রথম কাজ, ব্যবসার স্মৃতি, সেটাই তুলে ধরা হয়েছে। অনেকে ভিডিও চাইছে, দিতে পারছি না, ভিডিওটা দিয়ে দেবো। যারা আসতে চাও অতি অবশ্যই চলে আসবে। আমার ইউটিউবার বন্ধুরা এবং ব্যবসাদার যারা আছো, আমার সহকর্মী, এলাকার সকলেই থাকবে, ঠিক আছে। এবং রেজাল্ট কী হচ্ছে দেখবেন। এটা বড় মেশিনেই 5টা ফিটিং করা হবে, 5টা বড় মেশিন থাকবে। স্পাইডারম্যান দিয়েছি কারণ এটা আমার প্রথম ব্যবসা, এটা দেখি নাম উঠেছে, এটাতেই ছিলাম, এটাতেই রাখতে চাই। যারা আসতে চাও দেবীপুর থেকে এলে দেবীপুর বুলবুলিতলা রোড, সুলতানপুরের ওপর দিয়ে মান্নাত মার্বেলের সামনে চেকিং করব।